আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের সাথে উপস্থিত আছে ডক্টর মোস্তফা জামান নিশাত। তো নিশাতের চাওয়া হচ্ছে যে কিভাবে ফেসিয়াল ইয়োগার মাধ্যমে তার যে ফেসের মধ্যে এক্সট্রা ফ্যাটগুলো আছে এবং মাসেল টনিসিটি যেটা ঠিক নেই এবং চোখের নিচে যে দাগগুলো আছে এবং ওভারঅল তার ফেসের একটা ফর্ম যে আউটলাইন আছে সেটার একটা পরিবর্তন কীভাবে নিয়ে আসা যায় এবং সেটা অবশ্যই সুস্থ পরিবর্তন সে আশা করতেছে। তো এখানে যে ফ্যাটগুলো বা এই কথাগুলো বা এই চাহিদাগুলো পূরণ করার জন্য আমাদের যেটা করতে হবে, নিশাত তোমার ওজন কত?
Ninety one KG,
Ninety one K G, height
পাঁচ ফিট নয় ইঞ্চি plus,
ninety plus. তাহলে তোমার বিএমআই আস্তে আস্তে প্রায় টোয়েন্টি নাইন কাছাকাছি।
টোয়েন্টি নাইন বা বেশি একটু,
এখানে টোয়েন্টি নাইন মানে কিন্তু যে স্থূলতা বা মোটা হয়ে যাওয়ার প্রথম পর্যায়ে আছে নিশাত। এবং মনে রাখার বিষয় হচ্ছে গিয়ে এই যে বিএমআই সেটা কিন্তু টোয়েন্টি ফোরের বেশি একজন সুস্থ মানুষের থাকা উচিত না। তো সেই হিসাব করলে তোমার ওজন কিন্তু সত্তর পঁচাত্তরের বেশি হওয়া উচিত না, কম হতে হবে।
সেভেন্টি ফাইভের কম হতে হবে।
তারপরে সে প্রায় হচ্ছে গিয়ে পনেরো থেকে বিশ কেজির মতো ওয়েট বেশি আছে। তো ওভারঅল তাকে কিন্তু এই ওয়েটটা আমরা কমা কমাতে হবে এবং তখনই দেখা যাবে যে তার শরীরের পার্ট হিসেবে ফেসের যে ফ্যাটগুলো আছে সেগুলো কিন্তু কমা শুরু করবে। তো নিশাতের ক্ষেত্রে আমরা যেটা করব যে একটা এমন একটা ডায়েট চার্ট আমরা সিলেক্ট করব বা একটা রিভাইজ করব যাতে সে নিশাদের খাবারের যে পরিমাণ সে রেগুলার খায় সেই খাবারের পরিমাণ কমাতে না হয়, বরং খাবারের পরিমাণ ঠিক থাকবে, কিছু লাইফস্টাইল, কিছু এক্সারসাইজ এবং এই খাবারগুলোকে রিশাফলের মাধ্যমে তার হচ্ছে গিয়ে শারীরিক এই পরিবর্তনটা চলে আসে। এটার জন্য আমরা যেটা করব, খাবারের মধ্যে প্রতিবেলায় তাকে খাবারের দশ থেকে বিশ মিনিট আগে এক চামচ করে ভিনেগার এক গ্লাস পানির মধ্যে মিক্স করে সে খেয়ে নেবে। এবং এটা করলে যেটা হবে, খাবার সে আগের মতোই খাবে কিন্তু তিরিশ পার্সেন্টের মতো কম ক্যালোরি বা গ্লুকোজ তার শরীরের মধ্যে ঢুকবে। তার মানে খাবার ঠিকই থাকলো, আগের মতো ক্যালোরি তার শরীরে ঢুকছে ঢুকছে না। আরেকটা যেটা করা যেতে পারে সেটা হচ্ছে গিয়ে নারকেল তেল এক চামচ যদি তার খাবারের সাথে মিক্স করে নেয় এবং খাবারের আগে প্রথম খাবারটা যদি তাকে আমরা ভেজিটেবল সাজেস্ট করি, ভেজিটেবল যদি সে খেয়ে নেয় তাহলে কিন্তু এই ক্যালোরির পরিমাণ তিরিশ থেকে চাইলে ষাট পার্সেন্ট বা আরও বেশি কিন্তু ক্যালোরির পরিমাণ রিডিউস করা সম্ভব। অর্থাৎ খাবার সে ঠিকই খাবে কিন্তু আগের থেকে সিক্সটি পার্সেন্ট কম ক্যালোরি তার শরীরের মধ্যে ঢুকবে। তো এই প্রক্রিয়ার মাধ্যমে কিছুটা তার ক্যালোরি শরীরে কম যাবে এবং হচ্ছে সে আগের থেকে ভালো ফিল করবে। দ্বিতীয় কথা হচ্ছে তার যে এক্সারসাইজ, এটা মোটামুটিভাবে আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট, যেহেতু সে এখন বিগিনার অবস্থায় আছে, তিরিশ থেকে চল্লিশ মিনিটের একটা টাইম ডিউরেশন একটানা সে হচ্ছে গিয়ে সাধারণ যে হাঁটা চলা আছে সেই হাঁটা চলাচলটা করবে, তাহলে কিন্তু কিছুটা ক্যালোরি কম কমে যাবে এবং মাসেলগুলো অ্যাক্টিভ হতে থাকবে। আর তৃতীয়ত আমরা ফেসিয়াল মাসেলগুলোকে অ্যাক্টিভ করার জন্য এবং ফ্যাটগুলো যাতে হচ্ছে গিয়ে খুব দ্রুত কেটে যায় সেজন্য হচ্ছে আমরা ফেসিয়াল ইয়োগা দিব, কিছু এক্সারসাইজ আপনাদের ইতিপূর্বে দেখানো হয়েছে হয়েছে এবং আমি সময় পেলে অন্য এক সময় আপনাদেরকে দেখিয়ে দিব। তো এর মাধ্যমে এবং কিছু লাইফস্টাইল মেনটেন করার মাধ্যমে আমরা তার ফেসের যে উজ্জ্বলতা সেটা ভিতর থেকে কিভাবে বের করে নিয়ে আসা যায় সে কাজ করব। তবে একটু বলে রাখি এখানে, যদিও আমার মনে হয় ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, একটু টিপস দিয়ে রাখি। সেটা হচ্ছে গিয়ে আমাদের ফেসের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য অবশ্যই অবশ্যই প্রোটিন প্রয়োজন। আমরা অনেক সময় ডালের প্রোটিন ব্যবহার করি বা বেসন ইউজ করি অনেক সময়, হ্যাঁ ওটা প্রোটিন আছে, সেটা বাইরে থেকে ফেসকে হচ্ছে গিয়ে ইমপ্রুভ করে, কিন্তু ফেসকে যদি ভালো রাখতে হয় তাহলে আমাদের অবশ্যই অবশ্যই কোলাজেন সমৃদ্ধ প্রোটিন দরকার। এবং এই জন্য এই জন্য অবশ্যই ভিটামিন সি এবং ভিটামিন এ এই দুই ধরনের খাবার আমরা ডায়েট চার্টে অ্যাড করব, যেটা আপনার শরীরের মধ্যে বা নিশাতের শরীরের মধ্যে কোলাজেন প্রোটিন সিনথেসিস করতে হেল্প করবে এবং তার উজ্জ্বলতাকে ভিতর থেকে নিয়ে আসবে। তাহলে ব্যাপারটা হচ্ছে গিয়ে ডায়েট, কিছুটা লাইফস্টাইল চেঞ্জ করা, এক্সারসাইজ করা এবং ফেসিয়াল যোগার মাধ্যমে তাকে একটা ওভারঅল পরিবর্তন আনার আমরা চেষ্টা করব। প্রতি এক মাস পর পর আমরা চাবো যে আসলে আউটলাইনটা কেমন হলো, মানে চেঞ্জটা কেমন হলো, আমাদের আর কি কি চেঞ্জগুলো নিয়ে আসা উচিত, সে বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। আমাদের এই আলোচনাগুলো শোনার জন্য বা দেখার জন্য আপনারা হচ্ছে আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।